আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাত। আলহামদুলিল্লাহ, আজকে আমি আপনাদের সামনে এমন একটি বিষয় নিয়ে আলোচনা করব যে বিষয়টা খুবই জরুরি এবং গুরুত্বপূর্ণ। আল্লাহ রসুল সাল্লাহ আলাইসাল্লাম বুখারী শরীফের হাদিসে বলেছেন, লা ইয়াদখুলুল জান্নাতা কাতিউন, যে আত্মীয়তা ছিন্নকারী জান্নাতে প্রবেশ করবে না, জাহান্নামে প্রবেশ করবে। নবীজি এই কথাটা দ্বারা বুঝাইছেন যে আত্মীয়তা ছিন্ন যারা করবে ওরা জাহান্নামে প্রবেশ করবে। মানে নবীজি কঠোরতা বুঝাইছেন যে আত্মীয়তা ছিন্ন করা যাবে না, আত্মীয়তা ছিন্ন যারা করবে ওরা জাহান্নামে প্রবেশ করবে। একথার মানে কি? একথার মানে হচ্ছে আজকে সমাজে দেখা যাচ্ছে যে সমাজে দেখা যাচ্ছে ছোট থেকে ছোট বিষয় নিয়ে এমন বড় কিছু হয়ে যায় যার কারণে আত্মীয়তা ছিন্ন করতে বাধ্য করে, বাধ্য হয়ে যায়। এবং কি ছোট বিষয় নিয়ে ভাই ভাইয়ের কথা বলে না, ভাই বোনের সাথে কথা বলে না, বোন ভাইয়ের সাথে কথা বলে না, বাবা মার সাথে কথা বলে না, মা বাবার সাথে কথা বলে না, এমন হয়ে যাচ্ছে। আসলে আমাদের বোঝা দরকার যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে আত্মীয়তা ছিন্নকারী জান্নাতে প্রবেশ করবে না। সুতরাং আমাদের এই হাদিস দ্বারা শিক্ষণীয় বিষয় হচ্ছে আমরা আজ থেকে একটি চিন্তা করব, যে চিন্তাটা হচ্ছে আমরা কখনো আত্মীয়তা ছিন্ন করব না। পারবেন তো ইনশাআল্লাহ ভাই? সকলের কাছে আমার।